উৎসবে।
Durga Puja র নতুন আরও একটা আপডেটে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উল্টোডাঙা। আজকে তোমাদেরকে দেখাবো শিল্পী সনাতন রুদ্র পালের স্টুডিও থেকে বেলঘরিয়া নতুন পল্লীর মাতৃপ্রতিমা যেতে চলেছে। বিগত দুদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি ভেজা দিনে আমিও চলে এসেছি তোমাদেরকে দুর্দান্ত একটা আপডেট দেওয়ার জন্য। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা কুড়ি, চলে আসলাম গণেশ বাবাজিকে দেখানোর জন্য। আর তোমরা দেখতে পারছো নতুন পল্লীর যে ব্যানার রয়েছে সেই ব্যানারটা এখানে দেওয়া রয়েছে। আর বিগত বছর যখন আমি এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম এই রোডটা দিয়ে কিন্তু শ্রীভূমির ঠাকুর নিয়ে যাওয়া হতো, তোমাদেরকে দেখিয়েছি। গণেশ বাবাজিকে অনেকটা আগেই কিন্তু আনা হয়ে গেছে, আর এই জায়গাটার মধ্যে গণেশ বাবাজিকে রাখা রয়েছে, তোমাদেরকে দেখাবো। আর বৃষ্টি ভেজা ওয়েদার, তোমাদেরকে যেমনটা বললাম, বৃষ্টি ভেজা ওয়েদারের জন্য কিন্তু গণেশ বাবাজিকে পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে, হয়তো তোমরা ভালোভাবে বুঝতে পারবে না। আর গণেশ বাবাজির যে বাহন রয়েছে ইঁদুর, এখানে পাঁচটা ইঁদুর করা হয়েছে পাঁচ রকমের, তোমরা আশা করি দেখতেই পারছো, মারাত্মক কিন্তু লাগছে।
রঙ্গনে আজ সবার
গণেশ বাবাজির যে চালির অংশটা, সেই চালির অংশটা রাখা রয়েছে। চালির মধ্যে যেটা দেখতে পাচ্ছি নিচের অংশে সিংহ রয়েছে, আর ওপরের দিকে অংশে কিন্তু মহাদেব রয়েছে। মারাত্মক কিন্তু লাগছে চালিটা।
মন্ত্র।
এইমাত্র তোমাদেরকে আমি দেখালাম মায়ের বড় সন্তান গণেশ বাবাজিকে কিন্তু লরিতে তোলা হয়ে গেছে। তারপরে আমি চলে আসলাম সনাতন রুদ্রপালের যে দ্বিতীয় স্টুডিও রয়েছে তার ঠিক সামনে। আর এই জায়গাটা থেকে কিন্তু ঠাকুর বের করা হবে, যেটা তোমাদেরকে আমি দেখাবো। আর লক্ষ্মী ঠাকুর কিন্তু বেরিয়ে গেছে। দাদা ভাই পিছনে আসুন, পিছনে আসুন। প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়ার জন্য কিন্তু ঠাকুর বের করাটা একটু চাপের হয়ে যাচ্ছে। আর তার ফলে কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, এবং এখানে যেটা দেখতে পাচ্ছি মাকে কিন্তু পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, প্রবল বৃষ্টি পড়ছে তাই জন্য। তোমরা দেখতেই পারছো বৃষ্টির দিনে মাকে কিন্তু পুরো প্লাস্টিক দিয়ে ঢাকা হয়ে গেছে যাতে কোনো রকম সমস্যা না হয়। আর তার মধ্যেই তোমাদেরকে দেখাতে পারছি কতটা কষ্ট করে কিন্তু দাদারা ঠাকুরটাকে বের করছে, আর মারাত্মক কিন্তু লাগছে এই যে ভিউটা, অসাধারণ।
Sanatan rudra pal studio থেকে ঠাকুর কিন্তু বেরিয়ে গেছে মণ্ডপের পথে যাওয়ার জন্য। আর আজকের ওয়েদার কিন্তু আমাদের সাথে একদম বেইমানি করছে, পুরো বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ, কি বলবো আর তোমাদের দেখতেই পাচ্ছ। ঘড়িতে এখন বাজে বারোটা দশ মতন। আর Sanatan rudra pal স্টুডিও থেকে মাতৃ প্রতিমা কিন্তু বেরিয়ে গেছে। বৃষ্টি ভেজা ওয়েদার তোমাদের যেমনটা আমি দেখালাম। আর এখানে কিন্তু ট্রলি চলে এসেছে, আর দাদারা কিন্তু ট্রলির মধ্যে মাকে তুলবে।
ট্রলিতে তোলার কাজ হচ্ছে, সেইটা তোমার দেখাচ্ছি। আর মাতৃ প্রতিমা দেখো ট্রলির কাছে গিয়ে
হ্যাঁ,
সব দেখিয়েছিলে, ক মিনিট করেছিলে?
পাঁচ মিনিট,
আজকে কত?
দশ মিনিট।
আর তোমার তো ভিতরে দেখিয়ে আসি, চলো। এখান এখানে চাপো না, এখানে চাপো, এখানে চাপো।
তোমরা দেখতেই পারছো সনাতন রুদ্র পালের স্টুডিও থেকে প্রথম প্রতিমা চলে যাচ্ছে আমাদের বেলঘরিয়া নতুন পল্লীর মণ্ডপের উদ্দেশ্যে। ভিডিওর প্রথমে তোমাদেরকে আমি দেখেছিলাম গণেশ বাবাজিকে গাড়িতে তোলা হয়েছিল, আর এখন চলে আসলো মা দুর্গা প্রতিমা। মানে তোমরা আশা করি দেখতেই পারছো কতটা হাইট রয়েছে, মানে চব্বিশ ফুটের মা দুর্গা। কিন্তু দাদারা মাকে লরিতে তুলবে আর তোমাদেরকে দেখাবো কিভাবে কি করছেন তারা। Sanatan rudra pal studio থেকে প্রথম মাতৃ প্রতিমা চলে যাচ্ছে আমাদের বেলঘরিয়া নতুন পল্লীতে, সেটাই তোমাদেরকে দেখালাম। এখনো সেরকম কিছু হয়নি, জাস্ট গণেশ বাবাজি এবং মা দুর্গা প্রতিমা তোলা হয়েছে। এখনো লক্ষ্মী ঠাকুর তোলা হবে, সরস্বতী তোলা হবে, কার্তিক ঠাকুর তোলা হবে, সেইগুলো তো তোমাদের জন্য আমি আনবই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে যে র্যালিটা হবে সেটা তোমাদেরকে আমি দেখাবো। ভিডিওটা আমি এইটুকু রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখতেই পাচ্ছ বৃষ্টি ভেজা দিন, আর এই বৃষ্টি ভেজার দিনের মধ্যেই আমি চলে আসলাম তোমাদেরকে দারুণ একটা আপডেট দেওয়ার জন্য। তাই ভিডিওটা বরাবর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা নতুন আপডেট ভিডিওর সাথে। আর বেলঘরিয়া থেকে কারা কারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।